আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর শিক্ষার্থীরা আজকে যারা ধর্ম পরীক্ষা দিয়েছেন তারা অবশ্যই কেমন কম পরীক্ষা দিয়েছেন কমেন্টে জানিয়ে দেবেন এখানে। আরেকটা বিষয় হচ্ছে আমাদের বিশ তারিখে যে পরীক্ষাটা আছে, অর্থাৎ শনিবারে যে পরীক্ষাটা হবে এখানে, এই পরীক্ষাটা হচ্ছে আমাদের শিল্প সংস্কৃতি এখানে। তো আমি এখানে আজকে দেখাবো যে আসলে আমাদের এখানে এই অধ্যায় মানে এই বইটার জন্য কোন কোন বিষয়গুলো পড়তে হবে এবং কত থেকে কত পৃষ্ঠা পড়তে হবে এখানে। তো আরেকটা বিষয় বলে নেই, আমরা কিন্তু মানে উনিশ তারিখে মানে অর্থাৎ পরীক্ষার আগা দিন কিন্তু রাতে কিন্তু আমরা কোশ্চেন এবং অ্যান্সার দেওয়ার ট্রাই করি এখানে। যদি কোনো কারণে আমরা তো কোশ্চেন দিয়ে দেবো সমস্যা নাই, কিন্তু অ্যান্সার দিতে যদি একটু দেরি হয়ে যায় তাহলে আপনি এখানে বারোটার মধ্যে অ্যান্সার দিতে না পারলে আপনি ঘুমায় পড়বেন অ্যান্ড সকালে ভোরে উঠে আপনি এখানে অ্যান্সারটা দেখবেন এখানে, কারণ আমি সারা রাত ধরে কাজ করে অ্যান্সারটা এখানে কমপ্লিট করবো ইনশাল্লাহ। ওকে, আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে করে সবার আগে প্রশ্নপত্র এবং অ্যান্সারপত্র পেয়ে যান এখানে। ওকে, তো আমরা এখানে দেখবো এখন আমাদের অধ্যায়ভিত্তিক অনুযায়ী আমাদের কোন অংশটুকু পড়তে হবে এখানে। তো এখানে শিল্প সংস্কৃতি আমাদের মানে যে পরীক্ষাটা হবে এখানে নবম শ্রেণীর জন্য, এটার জন্য পড়তে হবে পাঠ্যপুস্তকের শুরু থেকে বিয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত আমাদের পড়তে হবে এখানে, তাই না? তো পাঠ্যপুস্তকের শুরু থেকে বিয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত আমাদের কতটুকু অংশ আমাদের একটু জাস্ট দেখি এখানে। দেখুন আমাদের এখানে প্রথম যেটা হচ্ছে জানার মাঝে অজানার মানে অজানারে করছি সন্ধান এখানে, এটা আমাদের ছয় থেকে তেরো পৃষ্ঠা। আর পৃথিবী অবাক তাকিয়ে রয় এখানে, এটা হচ্ছে চোদ্দ থেকে বিয়াল্লিশ। তার মানে এই দুটো অধ্যায় আমাদের এখানে কি করতে হবে, এই পরীক্ষার জন্য পড়তে হবে এখানে। তো এই দুটো অধ্যায়ের আমাদের যতগুলো গ্যাপ আছে এখানে, যতগুলো গ্যাপ আছে সবগুলো গ্যাপে আমরা কি করবো এখানে ভালো করে ইয়া করবো এখানে। ওকে, এবং আমরা এখানে করবো কি, কালকে ইনশাল্লাহ আমরা এখানে নমুনা কিছু প্রশ্ন এবং অ্যান্সার দেবো, যেগুলো আপনার জন্য খুব বেশি মানে মানে প্র্যাকটিস করলে ভালো হবে আর কি আপনার জন্য। ওকে, পরীক্ষায় এরকম টাইপের কোশ্চেন আসতে পারে, আসতে পারে বলতে এরকম কিন্তু আমি যে নমুনা কোশ্চেনগুলো দিচ্ছি দেখা যাচ্ছে ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু আমাদের নমুনা কোশ্চেন থেকে আসতেছে এখানে। ওকে, সো আমরা একটু ভালো করে কেয়ারলি একটু এই নমুনা কোশ্চেনের অ্যান্সারগুলো ভালো করে পড়বো। আর এই পর্যন্ত আমাদের উনিশ তারিখে আগ পর্যন্ত একটু আমরা এই বইগুলো একটু প্র্যাকটিস করতে থাকি এবং নিজের সুরক্ষা নেব এবং আমরা কি নিজে সুস্থ থাকবো এবং অন্যকে সুস্থ থাকার জন্য পরামর্শ দেবো। সবাই সবার জন্য দোয়া করি, সবাই ভালো কিছু যেন করতে পারি এখানে। ওকে, এই বলে আমি আমার আজকে ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।